হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে পিপিএস ল্যাব রিপোর্ট তৈরি করবেন, কিভাবে পিপিএস ল্যাব রিপোর্ট সাজাবেন এবং কিভাবে পিপিএস ল্যাব রিপোর্ট সাবমিট করবেন তা সম্পূর্ণ এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। আপনাদের যাদের পিপিএস ল্যাব রিপোর্ট অথবা অন্যান্য যে কোনো ল্যাব রিপোর্ট সম্পর্কে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের সকল প্রবলেম আশা করি সমস্যার সমাধান হবে। তো চলুন মেইন ভিডিওটি শুরু করা যাক।
তো আচ্ছা, এখন আমরা আমাদের মেইন কাজটা করব। তো এখানে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো একটা কোডের প্রবলেম প্রয়োজন হবে। তো আমি এখানে আমার প্রবলেম হলো এটা। তো এই প্রবলেমটা আমরা আগে কোড ব্লকসে সলভ করব। তো আমি কোড ব্লকসে চলে গেলাম, যাওয়ার পর এখানে কন্ট্রোল শিফট এন নতুন একটা নিলাম, নেওয়ার পর এটাকে সেভ করব কন্ট্রোল প্লাস এস। তো এটা আমি সেভ করলাম। আচ্ছা, সেভ হয়ে গেল। এখন এখানে আমি আমার কোড যেটা আছে সেই কোডটা এখানে আমি ইনপুট দিব। তো আমার কোডটা আগে করা ছিল, আমি সময় সেভ করার জন্য কোডটা আগে করে রাখছি। তো আমি এখানে ইনপুট দিলাম। তো এটা হলো আমার কোড এবং এই কোডটার আউটপুটটা আমার দেখতে হবে। তো আমি এখন আউটপুটটা দেখবো। আউটপুটটা দেখার জন্য এখানে বিল্ড অ্যান্ড রানে ক্লিক করার লাগবে। আমাদের এখানে আউটপুটটা যেটা আসবে, তো এখানে আমাদের আউটপুট যেটা চলে আসছে, যে কোডটা ছিল সেই কোডের আউটপুটটা হলো এটা। আমার এখানে ইনপুট দেওয়া লাগছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইনপুট দেওয়া লাগছে এবং আউটপুট এটা। তো এখন আমাদের কি করতে হবে? তো আমাদের প্রশ্ন আছে, ইনপুট আছে, আউটপুট আছে, সবই আছে। তো আমাদের প্রথমে আমাদের আগে প্রবলেমে যাইতে হবে। তো আমার এটা প্রবলেম, তো প্রবলেমে গিয়ে এখানে উইন্ডোজ শিফট এস চাপ দেওয়ার লাগবে। চাপ দিলে আমরা এরকম একটা স্ক্রিনশট অপশন পেয়ে যাবো। এটা মোটামুটি সব উইন্ডোজ ল্যাপটপে সেম। আপনারা ট্যাব বা যদি কেউ ল্যাপটপ বা ম্যাকবুক ইউজ করেন অন্যান্য, তো সেক্ষেত্রে স্ক্রিনশট নেবেন একটা, জাস্ট প্রবলেমটার স্ক্রিনশট। তো আমি এখানে প্রবলেমটার স্ক্রিনশট নিলাম এবং এটা সেভ করে নিলাম। এখন আমি যাব আমার কোডে। তো এখানেও সেম উইন্ডোজ শিফট এস তিনটা একসঙ্গে চাপ দিলে এরকম একটা স্ক্রিনশট নেওয়ার অপশন আসবে। তো এখান থেকেও আমি স্ক্রিনশটটা নিব, আমি জাস্ট কোডের স্ক্রিনশটটা নিব, আমরা বাইরের কোনো কিছু নিব না। তো কোডের স্ক্রিনশটটা নিলাম, এটা আমার সেভ হয়ে গেল। তো এখন এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে আমার যে প্রবলেমের যে রেজাল্টটার আমি স্ক্রিনশট নিব। তো আমার আগে ইনপুটগুলো দিই। তো আমার যে রেজাল্টটা আসলো এই রেজাল্টটার আমাদের একটা স্ক্রিনশট নিতে হবে। এখানে উইন্ডোজ শিফট এস চাপ দেওয়ার লাগবে, দিলে আমরা জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নিব। আচ্ছা, এখন আমাদের তিনটা স্ক্রিনশট ডান। এখন আমরা আমাদের সবগুলো স্ক্রিনশট নেওয়া ডান। তো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে আসব। তো আসার পর আমাদের সবাইকে ক্যানভাটা ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড করা আছে। তো আপনারা চাইলে ক্যানভা ডাউনলোড করতে পারেন অথবা ক্যানভা ওয়েবসাইট থেকেও কাজ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্যানভা একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে।
তো এখানে আমার ক্যানভা চলে আসছে। এখন আমাকে এখানে কাস্টম সাইজ যেটা আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পর এখানে আমাদের যে A4 সাইজের যে পেপার রয়েছে, আমরা যেহেতু A4 সাইজের পেপারে আমাদের ল্যাব রিপোর্ট জমা দিব, সেক্ষেত্রে আমাদের A4 সাইজের পেপার আমাদের যে পিক্সেলটা রয়েছে, আমাদের ওয়াইড হলো 2480 এবং হাইট হলো 3508। তো এটা হলো আমাদের A4 সাইজের পেপারের সাইজ। তো আপনারা এটা চেঞ্জ করবেন না, সেম সাইজটা আপনারা ইউজ করবেন। এখন create a new design click করবেন। করার পর আপনার কাছে ডিরেক্ট একটা সাদা পেজ চলে আসবে, আপনারা এই পেজটা আর চেঞ্জ করবেন না। এখন আপনাদের যে কাজটি করতে হবে, বাম দিকে যে আপলোড রয়েছে, তো সেই আপলোডে ক্লিক করতে হবে। এখানে আপলোডে ক্লিক করলাম, করার পর এখান থেকে যে আপলোড ফাইল, এই আপলোড ফাইলে ক্লিক করতে হবে। করার পর আমি আমার যেগুলো স্ক্রিনশট ছিল, স্ক্রিনশট ফাইলগুলো আমি আপলোড করে নেব। তো আমাদের তিনটার মতো ফাইল আছে, তো তিনটা আমি কন্ট্রোল চেপে সিলেক্ট করলাম, আর তিনটা স্ক্রিনশট সিলেক্ট করলাম, ইনপুট, আউটপুট, প্রশ্ন এবং কোড। তারপর ওপেনে ক্লিক করলাম। তো এখানে আমাদের চলে আসছে, কয়েক সেকেন্ড সময় লাগে এখানে আসতে, তো চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রথমে প্রশ্নটা নিতে হবে। এটা হলো আমার প্রশ্ন, এটাই ক্লিক করলে এটা এই পাশে চলে আসবে। আমি জাস্ট ক্লিক করছি, এখন চলে আসছে পাশে। আসার পর এটা মাউস দিয়ে টেনে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি একটু বড় করে নিলাম, এটা খুব বেশি ছোট রাখা যাবে না, এমন ভাবে রাখতে হবে যেন বোঝা যায় আসলে। শেষ। এখন আমার এটা প্রশ্ন। এখন আমি কোডটার উপরে ক্লিক করব, ক্লিক করলে কোডটা আমার এদিকে চলে আসবে। তো সিম্পল একবারে প্রসেস। তখন আমি কোডটাকে একটু বড় করে নিলাম, চাইলে আরো একটু বড় করে নেওয়া যায়। হ্যাঁ, ওকে, এমনভাবে নিতে হবে যেন বোঝা যায়। এখন আমি রেজাল্টটাকে নিয়ে নিব। তো রেজাল্টটা আমি সুন্দরভাবে এখানে বসাই দিলাম। তো আমার কোড দেওয়া শেষ, রেজাল্ট দেওয়া শেষ। এখন যদি চান আপনি এটি এভাবে আপনি সাবমিট করতে পারেন। তো এরপরে যদি আপনি এটা আরেকটু অ্যাট্রাকটিভ করতে চান তাহলে আপনাকে আরো কিছু কাজ করতে পারেন। সেটা হলো আপনি এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা ব্ল্যাক না রেখে হোয়াইট রাখতে পারেন। এটার জন্য ভিডিও শেষ অংশে বা প্রথমের দিকে আমি একটা ক্লিপ দিয়ে দেওয়ার ট্রাই করব। তো এটিকে আরেকটু হাইলাইট করতে আপনি সাইটে একটু স্টক অ্যাড করতে পারেন। তো আমি আসলে কোনো কিছু অ্যাড করতেছি না, আমি জাস্ট সিম্পল এভাবে রাখতেছি। তো আরেকটা জিনিস সেটা করা যেতে পারে, সেটা হলো যে প্রশ্নের নাম্বারটা এখানে লেখা যেতে পারে। তো আমি কিছু টেক্সট অ্যাড করব এখানে, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। অ্যাড টেক্সটে ক্লিক করলাম, করার পর আমি হলো লেখাগুলো রিমুভ করে দিব। দেওয়ার পর আমি প্রথমে লিখলাম প্রবলেম।
তো আমার এটা আমি এখন উপরে লেখাটা আমি উপরে বসাই দিব। এটাকে আপনারা চাইলে ছোট এবং বড় করে নিতে পারেন। নেওয়ার পর লেখাটাকে এখানে যে চিহ্নটা রয়েছে এই চিহ্নটাকে ধরে আপনাদের এখানে বসাই নিতে হবে। তো এখানে প্রবলেম বানানটা একটু ভুল গেছে, আচ্ছা ঠিক আছে। তো এই কাজটি যদি আপনার কাছে একটু প্রবলেম মনে হয় তাহলে আপনি এটা স্কিপ করতে পারেন, কারণ অনেকে ক্যানভা সম্পর্কে তেমন অথবা নতুন ইউজ করতেছেন তাদের ক্ষেত্রে এটা প্রবলেম হতে পারে। এখন প্রবলেম করলাম, এখন আমি এখানে আরেকটা আমি টেক্সট অ্যাড করব, সেটা হলো কোড। তো কোড লিখলাম, কোড লিখে আমি এটা এখানে অ্যাড করে দেব। অ্যান্ড then আমি নিচে আরেকবার এখানে টেক্সট অ্যাড করব, করার পর এটা কেটে দিয়ে আমি এখানে রেজাল্ট দিয়ে দিব। রেজাল্ট দিয়ে দিলাম। এখন আমি রেজাল্টটাকে এখানে সুন্দরভাবে সেট করে দিব। তো আমাদের হয়ে গেছে। এখন আপনি যদি এগুলো টেক্সটগুলো অ্যাড করতে না পারেন সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন। এখন যে কাজটিকে করতে হবে, এখানে শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পর এটাকে আপনাদের ডাউনলোড অপশন যে আছে ডাউনলোডে ক্লিক করতে হবে। করার পর এটা আপনি এখন কি ফরম্যাটে ডাউনলোড করে নেবেন সেটা হলো বিষয়। তো আপনি এখানে ফরম্যাট সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে পিএনজি ফরম্যাটে নিলাম, নিয়ে এটি আমি ডাউনলোডে ক্লিক করলাম, করলে এটা আমার ডাউনলোড হয়ে যাবে। তো এটা আমি কোথায় সেভ করে নিব সেটা আমাদের ফাইল সিলেক্ট করতে হবে। আমি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোডে সেভ করে নিব। তো আমি ডাউনলোডে সেভ করে নিলাম। তো এটা আমার সেভ হয়ে গেল। এখন আমরা এটা দেখব কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা একদম সুন্দরভাবে এবং লেখাগুলো খুব সুন্দর হয়েছে। এবং আপনি চাইলে যে আমাদের রেজাল্টটা এটা হোয়াইট করে ফেলতে পারেন। এটা আমি ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এটা কিভাবে হোয়াইট করা যায়। অনেক প্রসেস আছে, আপনি যে কোনো একটা জেমিনিও ইউজ করতে পারেন অথবা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এবং এরকম ভাবে আপনি 10টা প্রবলেমের 10টা রেজাল্ট করে আপনাকে পিডিএফ করে সাবমিট করতে হবে। আমরা জেমিনিতে যাব। জেমিনিতে যাওয়ার পর আমরা হলো প্রথমে ছবিটা আপলোড করব। এরকম ছবিটা আপলোড করব। করার পর এরকম একটা কমান্ড দিব, convert this picture from black background to white background and the word should be black, মানে লেখাগুলো কালো হতে হবে। হওয়ার পর সেখানে আমার একটা রেজাল্ট এরকম দিবে। তো এটা আমরা ডাউনলোড করে নিব, নিয়ে এটি আমরা সেখানে ইউজ করব। তো এটা একবার কমান্ড দিলে পরে 10টা যেহেতু কাজ থাকে বা যদি বেশি থাকে সেক্ষেত্রে একটা কমান্ড দিলে পরেরগুলো ঠিকভাবে করে নেওয়া যাবে, অথবা আমরা চাইলে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডও ইউজ করতে পারি। এবং দেখা গেল যে কখনো যদি কোড বড় হয় তাহলে হয়তো বা আরো একটা এক্সট্রা পেজ অ্যাড করতে হতে পারে। তো আশা করি ভিডিওটা আপনার কাজে আসছে এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম পেজে যুক্ত হতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।